সংবাদ মাধ্যমের স্বাধীনতা বলে আপনি যাচ্ছে তাই করবেন, এটাও আবার হতে পারে না। মাহমুদুর রহমান একজন ব্যক্তি নন, উনি একটা ইনস্টিটিউশন, উনি একটা আপনার পত্রিকা সম্পাদক, বুদ্ধিজীবী। এই কালচারাল সেন্টার অথবা কোনো পত্রিকার হামলা, এই বিষয়গুলো আমি মনে করি এখন বিচ্ছিন্ন নয়, এগুলো আগেও ঘটছে। আপনারা জানেন আঠারো সালে মাহমুদুর রহমান, আমার যতটুকু মনে হচ্ছে জুলাই মাসে মনে হয়, উনি কুষ্টিয়া গিয়েছিলেন, আদালতে উনি হাজিরা দিতে গিয়েছেন, সেখান উনি আক্রান্ত হয়েছেন। মাহমুদুর রহমান একজন ব্যক্তি নন, উনি একটা ইনস্টিটিউশন, উনি একটা আপনার পত্রিকা সম্পাদক, বুদ্ধিজীবী, বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের কণ্ঠস্বর উনি। ওনার উনি আক্রান্ত হন নাই, শুধু রক্তাক্ত হয়েছেন। আমরা দুই হাজার উনিশ সালে দেখেছি আপনি বাংলাদেশের সংবাদ মাধ্যমে যিনি সবচেয়ে প্রবীণ এবং সবচেয়ে সবচেয়ে পুরনো পত্রিকা দৈনিক সংগ্রামের সম্পাদকরে আপনার ট্রেনে হিস্ট্রে তার চেয়ার থেকে কর্তব্যরত ছিলেন, ওনাকে বের করা হয়েছে। আমার ছাত্রলীগ, যুবলীগ যুবলীগ তারা পরিকল্পিত তার উপর আক্রমণ করা হয়েছে এবং আক্রমণ করে শেষ নয়, তখন যে যে প্রশাসন ছিল ওনাকে জেলে, উনি এক বছরের উপরে জেলে ছিলেন। একজন সম্পাদকরে জেলে মানে পাঠানো, বয়সের কারণে উনি নুজ্জ, আমি জানি ওনার বয়স প্রায় নব্বই কাছাকাছি, এই বয়সে একজন ব্যক্তিকে আমি তখন জেলে আমি তখন জেলে ছিলাম। এই অবস্থায় থেকে আমরা মুক্ত হয়েছি। এরপরে এখন আমরা যে দিকে যাচ্ছি সেটা হচ্ছে অবশ্যই আমরা গণতন্ত্রের স্বাধীনতা, গণতন্ত্রের মানে একটা পরিবেশ নিশ্চিত করা, সকল সংবাদ মানে মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা। এটাকে প্রশ্নবিদ্ধ করার জন্যই মূলত একটা গোষ্ঠী এটা করতে পারে, এটা অস্বাভাবিক না। কিন্তু তারা কারা, তাদেরকেও চিহ্নিত করতে হবে সরকারকে। আমি মনে করি তারা কারা, আমরা তো এই কাজ তো প্রকাশ্য হয়েছে, ভিডিও ফুটেজ আছে, সরকার তাদেরকে চিহ্নিত করুক। আমরা সকল সময়ে মানুষের কণ্ঠকে কখনো কণ্ঠকে কণ্ঠ রোধ করে আদর্শকে কখনো রোধ করা যায় না। একটা আদর্শকে গুলি করে আদর্শকে হত্যা করা যায় না। আমরা মনে করি যিনি বা যারা এই কাজ করেছেন তারা অবশ্যই জুলাই স্পিরিটকে ধারণ করে না, আমি ব্যক্তিগতভাবে মনে করি। তবে দায়িত্বশীল জায়গা থেকে আরও কিছু কথা বলবো। আপনি আমি শরীফ ওসমান হাদি যেই জুলাই স্পিরিটকে ধারণ করে যে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, এবং শুধু একজন শরীফ ওসমান হাদি নয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষের মানে হৃদয়কে আপনি বুঝতে হবে, আপনি আপনার জায়গা থেকে এমন ভূমিকা নেবেন যেই ভূমিকার মাধ্যমে পুরো জাতিকে আপনি ধারণ করবেন, ওন করবেন। আপনি সংবাদ মাধ্যমের স্বাধীনতা বলে আপনি যাচ্ছে তাই করবেন, এটাও আবার হতে পারে না। দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, সংবাদ মাধ্যমও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, আর যারা আমরা নাগরিক আছি আমরাও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, কারণ দেশটা আমাদের। এখন নতুন বয়ান সৃষ্টি করা হচ্ছে, রিফাইন্ড আওয়ামী লীগের কীভাবে নিয়ে আসতে হবে, কীভাবে ইনক্লুসিভ করতে হবে। এই জায়গা থেকে জনগণ যেই কারণে যে এস্টাবলিশমেন্ট বিরুদ্ধে আন্দোলন করেছে, আবার সেই এস্টাবলিশমেন্ট সেই ফ্রেমে যদি আবার ফেসিবাদকে আপনার পুনর্বাসনের জন্য কোনো এজেন্ডা নিয়ে যদি আপনি মাঠে আসেন, তাহলে সেটা তো স্পষ্ট ফেসিবাদের দোসর হিসেবে আপনার দায়িত্ব পালন করছেন। সেই জায়গা থেকে আমি কথা শেষ করি না, আমি আমার কথা শেষ করি, আমার কথা শেষ করি।
তিনি আমি একটু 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 জান আপনাকে জানাতে চাই, একটু যোগ করতে চাই। জি বল, প্লিজ বলেন, প্লিজ।
আপনার জায়গা থেকে আপনি দায়িত্বশীল ভূমিকা পালন করবেন দেশের গণতন্ত্রের জন্য, কিভাবে সুন্দর ইলেকশন হবে সে তার জন্য, যেই আর কারণে বিপ্লব হয়েছে সেই বিপ্লবের স্পিডকে বাস্তবায়ন করার জন্য। আর আমি আপনি মাত্র মানে চোদ্দ মাস পনেরো মাস হলো যারা বিতাড়িত হয়েছে তাদের বয়ান আপনার থার্ড অ্যাঙ্গেল থেকে ফোর্থ অ্যাঙ্গেল থেকে বলবেন, এটা তো জনগণ মেনে নেবে না। আমি একজন নুরুল কবির কথা বলছি না, আমাদের এখান থেকে ফেসিবাদ বিদায় নিয়েছে, কিন্তু জুলুমতন্ত্র এখনও বিদায় নেয়নি। তাদের এখনও অনেক ছায়া এখানে রয়ে গিয়েছে, কারণ এখানে আমাদের দীর্ঘদিনের মানে তাদের শিকড় অনেক নিচে। আমি মনে করি বাংলাদেশের একটি ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে হলে আমাদের একটাই ফোকাস হওয়া উচিত। আমাদের সালাম ভাইয়ের সাথে উনি সর্বশেষ কথা বলেছেন, আমিও একই কণ্ঠে, আমাদের ইলেকশন দরকার এবং সুন্দর আমরা একটি সরকার যদি আমরা নিশ্চিত করতে পারি, নির্বাচিত সরকার, জনগণের ক্ষমতা যদি জনগণের হাতে আমরা ফিরিয়ে দিতে পারি, তাহলে আমি মনে করি সামনে সকল চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পারবো। এই সরকার আসার পরে আমাদের যে কার্যকর সংস্কার যেভাবে বাস্তবায়ন হওয়ার কথা ছিল, সেই সংস্কার কি বাস্তবায়ন হয়েছে? পুরোপুরি বাস্তবায়ন করতে পারেনি। আপনি দেখেন বিগত এই ওসমান হাদির বিষয়টাই বলি, আমি আবারও ওটা রিপিট করি, এক সপ্তাহ হলো কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই দায়িত্বটা পালন করতে পারলো না? তাহলে পরিবর্তন কি কি হলো? এই পরিবর্তন তখন হবে যখন আমরা জনগণের প্রতিনিধি নির্বাচিত করে আমরা সংসদে পাঠাতে পারি। আমার বিশ্বাস আপনারা আমরা মিলে যদি এই টোটাল এস্টাবলিশমেন্টকে যদি চেঞ্জ করতে হয়, অবশ্য ন্যায় এবং ইনসাফের প্রতীক হিসাবে আমাদের জনগণেরকে নির্বাচিত করতে।